সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন যেহেতু ডিসেম্বর মাস চলতেছে এবং ডিসেম্বরের শেষের দিকে যারা ছাদ বাগান করেন, বিশেষ করে আমার মনে হয় এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না যার ছাদ বাগানে কমপক্ষে একটা আম গাছ নাই। তো যেহেতু সবার ছাদ বাগানে কম বেশি একটা দুইটা আম গাছ আছে, এই সময় আমরা কোন কাজটা করলে এবং কোন কাজটা না করলে আপনার ছাদ বাগানে যে আম গাছে প্রচুর মুকুল আসবে এবং ইনশাআল্লাহ পরবর্তী সিজনে আপনারা প্রচুর আম পাবেন, সেই বিষয় নিয়ে আমি একদম প্র্যাকটিক্যালি আলোচনা করার চেষ্টা করব। তো চলুন মূল ভিডিওতে শুরু করা যাক। তো গাইস দেখতে পাচ্ছেন আমার এখানে এক সিরিয়ালে কিন্তু তিনটা আম গাছ, চারটা আম গাছ আছে। এই প্রথমটা হচ্ছে কিং চাকাপাত। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে এই কিং চাকাপাত আম গাছে কিন্তু একদম ছোটবেলা থেকে কালারফুল আম ধরে। এরপরে দুইটা হচ্ছে পরপর, এগুলো হলো আমরুপালি আম গাছ এবং তারপরেরটা হচ্ছে 12 মাসি কাটিমন আম গাছের একটা চারা। তো প্রথম কথা হচ্ছে এই ডিসেম্বর মাসের বিশেষ করে মাঝামাঝির থেকে কোনোভাবেই এই গাছগুলোর গোড়াতে আপনারা বেশি বেশি পানি কখনোই দিবেন না। দেখেন আমি আপনাদেরকে যদি গাছের গোড়া দেখাই, এই যে দেখেন এই আম গাছটার গোড়া দেখেন কেমন ড্রাই হয়ে আছে। দেখেন প্রত্যেকটা আম গাছের গোড়া কিন্তু আমি ড্রাই অবস্থায় রাখছি। আমি ওই 7-8 দিন পর পর হালকা একটু একটু পানি দিয়ে রাখি যাতে জাস্ট মানে গাছটা মারা না যায়। কারণ এই সময় যদি আপনি বেশি থেকে বেশি আম গাছের গোড়ায় পানি প্রয়োগ করেন, বিশেষ করে জানুয়ারি মাসের 15-20 তারিখ পর্যন্ত এই পানি দেওয়ার ব্যাপারটা খুব কেয়ারফুলি আপনার মাথায় রাখতে হবে। এখন আপনি যদি কোনোভাবে বেশি বেশি পানি দেন, সেক্ষেত্রে দেখবেন যে জানুয়ারির মাঝামাঝির দিকে যে বেশিরভাগ গাছে দেখবেন মুকুল আসার পরিবর্তে নতুন নতুন পাতা বের হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার গাছে ফল ধরার সম্ভাবনা, অর্থাৎ আমের মুকুল আসার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। এবং যারা ছাদ বাগান করেন, আমাদের আরেকটা বড় সমস্যা হচ্ছে আমরা মানে গাছের যত্ন করতে যেয়ে অতিরিক্ত যত্নের কারণে অনেক সময় গাছ নষ্ট করে ফেলি। তো এই জন্য এই বিষয়টাও কিন্তু মাথায় রাখতে হবে। এখন আমরা আম গাছে কোনো ধরনের কোনো সার আমরা প্রয়োগ করব না, বিশেষ করে কোনো ধরনের নাইট্রোজেনজনিত কোনো সার, যেমন ধরেন ভার্মি কম্পোস্ট, তারপরে সরিষার খোলের গুঁড়া বা সরিষার খোল পচা পানি, এইসবও কিন্তু কোনোভাবেই আমরা এখানে প্রয়োগ করতে যাব না। কারণ আমরা এখন যদি দেই, কারণ এই গাছগুলো কিন্তু এখন শীতকালে অনেকটা ঘুমন্ত অবস্থায় আছে বা সুপ্ত অবস্থায় আছে। কিন্তু যখন আপনি এই নাইট্রোজেনজনিত সারগুলো আপনার গাছের গোড়ায় প্রয়োগ করবেন, এরা দেখা গেছে জানুয়ারি মাসের শেষের দিকে এই সারগুলো গ্রহণ করে নিয়েই ও আপনার নতুন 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 শিকড় গজাবে গাছের গোড়া দিয়ে এবং নতুন নতুন পাতা ছেড়ে দিবে। তখন কিন্তু আপনি গাছের থেকে কোনো ধরনের ফল পাবেন না। তো এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। আর যেহেতু গাছগুলো এখন ডরমেন্সি পিরিয়ডে আছে, আরও কিছু ব্যাপার আমি আপনাদের সাথে শেয়ার করব।
যে বিষয়গুলো আপনি করলে এই গাছ থেকে ভালো রেজাল্ট পাবেন, আমি ভিডিও শেষের দিকে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তার আগে আরও কিছু আম গাছ আপনাদেরকে আমি দেখাই। এই যেমন এইখানে আমার 12 মাসি কাটিমন আম গাছ আছে। এই গাছটাতে কিন্তু দেখেন একদিক দিয়ে মুকুল চলে আসছে, আবার এইদিকে কিন্তু দেখেন এই যে ফল কিন্তু সেট হয়ে গেছে, আম কিন্তু আছে। এই যে এদিকে মাশাআল্লাহ আম আছে, এই যে এই পাশেও আম কিন্তু আছে গাছে। তো আবার এই যে এটাতেও দেখেন একটা কিন্তু 12 ইঞ্চি টবেও এই গাছটাতে আম আছে এবং অন্যগুলোতে এখনো মুকুল আসে নাই। হয়তোবা এগুলো আবার এই সামনে যে আমের সিজন তখন মুকুল চলে আসবে। তো এই গাছগুলোর পরিচর্যা কিন্তু আবার একটু আলাদা। এগুলো যেহেতু এখন আম সেট হয়ে গেছে, তো এই জন্য এই গাছগুলোর গোড়াতে কিন্তু আমি অল্প অল্প করে প্রয়োজন অনুসারে পানি দিই, মানে একেবারে ড্রাই হতে দেই না। আবার এইদিকে দেখেন এটা কিন্তু একটা ব্যানানা ম্যাঙ্গো আম গাছ। আমার ছাদ বাগানের এটার কিন্তু একটা ভালো রিভিউ আমার চ্যানেলে দেওয়া আছে, দেখবেন যে কত সুমিষ্ট এবং ভালো মানের আম হয় এই ব্যানানা ম্যাঙ্গোটা। তো এটা কিন্তু 15 গ্যালনের একটা গ্রো ব্যাগে আছে। এটাতেও কিন্তু আমি দুই একদিন পর পর পানি দিই। দেখেন এটার কিন্তু গোড়ার মাটি কিন্তু প্রায় ফেটে ফেটে গেছে। তারপরে এই যে পাশে বাড়ি 11 যে আমটা আছে 12 মাসি, এটাও এই গাছটা যেহেতু আমি মাথাটা একদম হার্ড প্রুনিং করে দিয়েছিলাম, এই জন্য এটার ফলন কিন্তু এখনো আসে নাই। তবে আমার ধারণা সামনের যে আমের সিজন আসতেছে এখান থেকে আমি ফলন পেতে পারি। এবং এইটার গোড়াতেও কিন্তু আমি অতটা পানি দিতেছি না, একদম শুকনা শুকনাই আছে। এছাড়া এই যে ন্যাম ডকমাই আম, এটাও দেখেন এই যে মাথা কিন্তু বের হওয়ার অপেক্ষায় আছে, বোঝাই যেতেছে যে এগুলো সামনে ইনশাল্লাহ মুকুল আসবে। তো আমি এইটার গোড়াতেও কিন্তু দেখেন এই যে আমি যেটা করতেছি, আমি কিন্তু ওইভাবে পানি দিতেছি না। তো পানি না দিলে কি এখন কিন্তু গাছ মারা যাবে এমন কিন্তু হবে না। তবে খেয়াল রাখতে হবে যে একেবারে অতিরিক্ত ড্রাই হয়ে গেলে অবশ্যই একটু একটু পানি দিতে হবে। তবে আরেকটা ব্যাপার আমাদের মাথায় রাখতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে এই গাছগুলো যেহেতু এখন ডরমেন্সি পিরিয়ডে আছে, অর্থাৎ সুপ্ত অবস্থায় আছে, এরা কিন্তু এখন রোগ প্রতিরোধ ক্ষমতা এদের কম। এই কারণে আমরা যেটা করতে পারি, এই আম গাছগুলোতে এই যে এই সময় অর্থাৎ ডিসেম্বর মাসের শেষের দিকে অথবা জানুয়ারির শুরুর দিকে আমরা আরেকটা কাজ করব, সেটা হলো গাছে একটা ফাঙ্গিসাইড এবং একটা পেস্টিসাইড স্প্রে করে দেব। ফাঙ্গিসাইডটা আমরা সকালের দিকে দিতে পারি, অর্থাৎ যখন 9টা 10টা, অর্থাৎ কুয়াশাটা যখন চলে যায় 10টার দিকে বা 9টার দিকে দিতে পারি। আর যেটা কীটনাশক, এটা যে কোনো কীটনাশক আমরা দিতে পারি, নিম তেল দিতে পারি, এছাড়া বিভিন্ন রকম জৈব কীটনাশক আছে সেটাও দিতে পারি, রাসায়নিক কীটনাশক আমরা দিতে পারি। এটা আমরা বিকালের দিকে দিব, অর্থাৎ রোদ যখন পড়ে যাবে 4টার দিকে, তখন রোদ কিন্তু থাকে না, যেহেতু শীতের দিনে রোদ তাড়াতাড়ি চলে যায়, 3:30 4টার দিকে আমরা এটা গাছে প্রয়োগ করে দিতে পারবো। এতে কি হবে, এই গাছের পাতার ভিতরে যে একটা প্রলেপ পড়ে, অনেক সময় কুয়াশার কারণে ময়লা পড়ে, বিভিন্ন ফাঙ্গাসের আক্রমণ হতে পারে, এখান থেকে গাছটা কিন্তু রক্ষা পাবে। এবং এটা করলে কি সুবিধা হবে, আপনার গাছটা রেডি হয়ে থাকবে একদম নতুন ফলন হওয়ার জন্য। এরপর যখন এটা ডরমেন্সি পিরিয়ড ভেঙে যাবে, অর্থাৎ জানুয়ারি শেষের দিকে কিন্তু এটা আস্তে আস্তে ঘুমন্ত অবস্থা থেকে গাছটা যখন জেগে উঠতে থাকবে তখন এরা কি করবে দেখবেন, আস্তে আস্তে মাথার দিক থেকে নতুন নতুন ইয়ে আসতে থাকবে, মানে মুকুল আসতে থাকবে। এবং যখন হালকা পাতলা মুকুল দেখা দেওয়ার একটা সম্ভাবনা দেখা দিবে, ওই সময় কিন্তু এই গাছগুলোতে আবার আপনারা একটা ফাঙ্গিসাইড এবং একটা পেস্টিসাইড স্প্রে করে দিতে হবে। এবং এইভাবে ধাপে ধাপে আমরা যদি গাছগুলোর পরিচর্যা করে থাকি তাহলেই কিন্তু এখান থেকে ভালো রেজাল্ট পাওয়া যাবে। তবে আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যারা অক্টোবর মাসের দিকে এই গাছগুলোর গোড়াতে জৈব মিশ্র সার দিচ্ছেন তাদের গাছগুলোতে কিন্তু ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। কিন্তু যারা প্রয়োগ করেন নাই তাদের ক্ষেত্রে কিন্তু গাছগুলো একটু দুর্বল থাকবে বা ফলন কম হওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য চেষ্টা করবেন শীত শুরু হওয়ার আগেই একটা জৈব মিশ্র সার গাছের গোড়ায় প্রয়োগ করে দেওয়ার জন্য। তো আমি আম গাছের খুঁটিনাটি বিভিন্ন বিষয় নিয়ে, এর পরিচর্যার ব্যাপার নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করলাম।
তো গাইজ, আপনাদের সাথে আজকে থেকে প্রায় 2 বছর আগের একটা ভিডিও শেয়ার করতেছি, অর্থাৎ 2023 সালের মার্চ মাসের ভিডিও। দেখেন, যখন আমি আমার ছাদ বাগানটা শুরু করি, ছাদ বাগানটা কিন্তু একেবারেই ফাঁকা ছিল এবং এই গাছগুলো তখন নতুন নতুন রোপণ করা হইতেছিল। তো আসলেই অবাক লাগে, আল্লাহর রহমতে এই প্রায় 1.75 বছরে কিন্তু আমার ছাদ বাগান কীভাবে ভরে গেল।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন এবং আমাদের এই Harun Blog BD-র সাথে যদি আপনারা যুক্ত না হয়ে থাকেন, অর্থাৎ আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।